কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র, দেখায় ভদ্র, কিন্তু বাটপার। মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, ছলনাময়ী কথা বলে, মেয়ে তো মাসায় পড়ে যায়, এই কত সুন্দর যুবক রে, এরকম যুবক তো পাওয়াই যাবে না। কিন্তু এই একটা যুবক এরেও পটাইছে, আর দশটার গার্লফ্রেন্ড আছে। যুবক আছে না নাই?
মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই।
বিয়ের বয়স যখন নারীর হয়ে যায়, দেখবেন যে নারীটা তার বাবার বাসায় বড় হয়েছে, ছোট্ট থেকে বড় হয়েছে, যে ঘরে সে বড় হয়েছে, যে মায়ের কাছে সে বড় হয়েছে, সে ঘর সে বাড়ি ছেড়ে এমন এক পুরুষের হাত ধরে বাড়ি ছাড়তে হয় যাকে সে চিনতই না, ঠিক কিনা? নারীদের কোনো স্থায়ী বাড়ি হয় না। ছোট্টবেলায় বাবার বাড়ি হয় আপন, একটু বড় হইলে স্বামীর বাড়ি হয় আপন। আবার যখন বৃদ্ধা হয়ে যায়, হয়তো স্বামী মারা গেলে সন্তানের ঘরে আবার ফিরে আসে, কিন্তু আসল ঘরটা নারীদের কবরই শেষ পর্যন্ত হয়, ঠিক কিনা?